Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করব মক টেস্ট নাম্বার একশো চোদ্দো। এর আগে টোটাল আমরা একশো তেরোটা মক টেস্ট করে নিয়েছি। যারা দেখোনি আগের পার্টগুলো অবশ্যই দেখবে। প্রায় ছ হাজার প্লাস জিকে আমাদের হয়ে গেছে। তো রিসেন্টলি তোমাদের নয় ফেব্রুয়ারি ডাব্লিউবিসিএস প্রিলিমস আছে এবং ফিফটিন্থ অর ফোরটিন্থ ফেব্রুয়ারি তোমাদের যেটা আছে West Bengal Police Constable Mains exam, ঠিক আছে? তো এই দুটো এক্সাম টার্গেট করে এই সেটটা বানানো। তো সবাই তো ফিফটি প্লাস কোশ্চেন আছে, টার্গেট রাখবে যেন থার্টি ফাইভ প্লাস তোমরা সঠিকভাবে অ্যান্সার করতে পারো। তো ফার্স্ট কোশ্চেন দেখো, প্রথম কোন ভারতীয় ম্যাগসেসে পুরস্কার পান? তাড়াতাড়ি অ্যান্সার করো, প্রথম কোন ভারতীয় ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন প্রথম? তো এটা প্রথম কে পেয়েছিলেন? আচ্ছা, প্রথম ভারতীয় বলেছে, ঠিক আছে? তো প্রথম ভারতীয় যিনি ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন তিনি হচ্ছেন বিনোদ ভাবে। এবং যদি প্রশ্ন আসে প্রথম ভারতীয় মহিলা যিনি ম্যাগসেসে পুরস্কার পেয়েছিলেন, তখন মাদার টেরেসা অ্যান্সার হবে, ঠিক আছে? এটা মনে রাখবে। দুই নম্বর প্রশ্নে চলে আসি, কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট কবে উৎক্ষেপিত হয়েছিল? কোন সালে কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপিত হয়েছিল? তাড়াতাড়ি কমেন্ট করো, দু নম্বর প্রশ্ন। তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? অপশন সি, উনিশশো পঁচাত্তর সালে কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট উৎক্ষেপিত হয়েছিল। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর হলেন কে? কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয়, ভারতীয় বলেছে প্রথম, প্রথম ভারতীয় ভাইস চ্যান্সেলর হলেন কে? তাড়াতাড়ি কমেন্ট করো, তিন নম্বর প্রশ্ন। এটা আমি তোমাদের আগেও পড়িয়েছি। তো এটা অ্যান্সার কি হচ্ছে? Sir Gurudas Bandyopadhyay, option B হচ্ছে এটার অ্যান্সার। ভারতের সর্বোচ্চ রেল স্টেশন হলো কোনটি? মানে সবথেকে উঁচু জায়গায় অবস্থিত রেল স্টেশন। তাড়াতাড়ি কমেন্ট করো, সবাই পারবে এই প্রশ্নটা। তো এটা হচ্ছে ঘুম, অপশন সি হচ্ছে এখানে এটা অ্যান্সার, যেটা দার্জিলিংয়ে অবস্থিত। প্রথম ভারতীয় আইসিএস ইন্ডিয়ান সিভিল সার্ভিস কে হয়েছিলেন? প্রথম ভারতীয় আইসিএস অফিসার কে হয়েছেন? এটা দেখি কার মনে আছে। তো এখানে এটা অ্যান্সার কী হবে? সত্যেন্দ্রনাথ ঠাকুর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। কোন নদী উপত্যকার মধ্যে দিয়ে গেছে? সরি, কোন নদী গ্রস্ত উপত্যকার মধ্যে দিয়ে গেছে? মানে গ্রস্ত উপত্যকা মানে হচ্ছে রিফট ভ্যালি। এটা কালকেও যত সম্ভব এই প্রশ্নটা ছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকজনা ভুল করছিলে। তো এটা অ্যান্সার কী হবে? নর্মদা, নর্মদা নদী, অপশন বি হবে এখানে এটা অ্যান্সার। তারপরে দেখো, রোগ সংক্রমণকারী বা বহনকারী পদের কি বলা হয়? যারা এই রোগ সংক্রমণকারী বা বহনকারী তাদেরকে কি বলা হয়? তো তাদেরকে বলা হয় ভেক্টর, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো কোন দর্পণ? গাড়ির হেডলাইটে কোন দর্পণ ব্যবহার করা হয়? তাড়াতাড়ি কমেন্ট করো, আট নম্বর প্রশ্ন।
তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে গাড়ির হেডলাইটে যে প্রকার দর্পণ ব্যবহার করা হয় তা হলো অধিবৃত্তকার অবতল দর্পণ। ঠিক আছে, তোমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষায় পঁচিশ নম্বর জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন আসবে এবং তোমাদের পুলিশ কনস্টেবল মেন্স পরীক্ষায় তিন চারটে জেনারেল সায়েন্স থেকে প্রশ্ন আসবে। তো অবশ্যই এগুলো অ্যান্সার করার চেষ্টা করবে। অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত। আরেকবার বলছি দেখো, অতি নিম্ন তাপমাত্রায় ঘটিত বিভিন্ন ঘটনা সংক্রান্ত বিষয় সম্পর্কিত বিজ্ঞান যে নামে পরিচিত, তো তাকে কি বলা হয়? তো তাকে বলা হয় ক্রায়োজেনিক্স। অপশন বি হয়ে যাচ্ছে এখানে এটার অ্যান্সার। পোলিও টিকা কে আবিষ্কার করেন? অপশনগুলোর মধ্যেই তোমাকে অ্যান্সার দিতে হবে। এনাদের মধ্যে কে পোলিও টিকা আবিষ্কার করেছিলেন? এটা তোমাদের ডাব্লিউবিএসআই অফ এক্সাইজ প্রিলিমস পরীক্ষায় এসেছিলো, ওটাও গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা ছিল, খুব কম সিট ছিল, প্রায় একশো প্লাস সিট ছিল। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? জোনাস সাল্ক, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। মানুষের মাথার খুলির ড্যাশ সংখ্যক হাড় দিয়ে তৈরি। তো মানুষের মাথার খুলি কতগুলি হাড় দিয়ে তৈরি? কমেন্ট করো এগারো নম্বর কোশ্চেন। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে বাইশটি হাড় দিয়ে তৈরি। বার এটি কোনটির একক? তো বিভিন্ন ইউনিটগুলো কিন্তু অবশ্যই তোমরা একটু দেখে যাবে। দেখো বল বা ফোর্স, ফোর্সের ইউনিট কি? নিউটন, এবং বার এটি হচ্ছে চাপ বা প্রেসারের একটা ইউনিট। তো অপশন ডি হচ্ছে এখানে এটা অ্যান্সার। লবণাক্ত জলে উৎপন্ন চারা গাছকে কি বলে? তাড়াতাড়ি অ্যান্সার দাও, লবণাক্ত জলে উৎপন্ন চারা গাছকে কি বলে? তো এখানে এটা কি অ্যান্সার হবে? লবণাক্ত জলে উৎপন্ন চারা গাছকে বলা হচ্ছে হ্যালোফাইট। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ঠিক আছে, তেরো নম্বর প্রশ্ন সি অ্যান্সার হচ্ছে। ফোরটিন্থ নম্বর প্রশ্ন, এটা ডাব্লিউবিএসআই দুবার এসেছিলো দু হাজার পাঁচ সালে এবং যত সম্ভব দু হাজার আঠেরো সালেও ডাব্লিউবিএসআই যেটা গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষা সেখানেও এসেছিলো। তো নিম্নের কোনটি এইচআইভি ছড়ায়? অপশানগুলো ভালোভাবে দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো দেখো এইচআইভি ছড়ায় কোনটার জন্য? যে ইঞ্জেকশনের একই সুচ ব্যবহার করলে। ঠিক আছে, তো অপশান বি হচ্ছে অপশানগুলোর মধ্যে যেটা সঠিক অ্যান্সার সেটা হচ্ছে অপশান বি। এবার চলে আসি আমরা ফিফটিন নম্বর কোশ্চেন। ফিফটিন নম্বর কোশ্চেন দেখো, জল দূষণের জন্য দায়ী হচ্ছে কোনটা? জল দূষণের জন্য দায়ী হচ্ছে কোনটা? অপশানগুলো দেখো। তো এখানে এটা অ্যান্সার কী হবে? উপরের সবকটি, অল অফ this. কৃষি নিষ্কাশন, শিল্প নির্গমন, নিকাশি এবং অন্যান্য বর্জ্য। তো অল অফ this হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো কিছু ইকোনমিক্স থেকে প্রশ্ন, রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়েছিল? ঠিক আছে, কমেন্ট করো। তো আরবিআই কবে গঠিত হয়েছিল এবং তোমাকে ডেটগুলো শুধু মনে রাখতে হবে।
এটা তোমাদের ডাব্লিউবিসিএস প্রিলিমসের প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন, তো আশা করি তোমরা সবাই পড়েছো। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এটি গঠিত হয়েছিল first April nineteen thirty five. Reserve Bank of India nationalised হয়েছিল কত সালে? উনিশশো উনপঞ্চাশ সালে। রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার বর্তমান গভর্নরকে শক্তিকান্ত দাস। ঠিক আছে, এই কয়েকটা জিনিস মনে রাখবে। এবার দেখো চলে আসি পরের প্রশ্ন সতেরো নম্বর, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কবে গঠিত হয়? কমেন্ট করো তাড়াতাড়ি। তো দেখো একটা জিনিস মনে রাখবে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পূর্বে নাম ছিল ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, ঠিক আছে, এবং এটি first July nineteen five fifty ফাইভে গঠিত হয় এবং এর বর্তমান চেয়ারম্যান হচ্ছেন Rajnish Kumar, State Bank of India. এবার চলে আসছি আমরা আঠারো নম্বর, নাবার্ড ব্যাংক। নাবার্ড ব্যাংক সম্বন্ধে তোমাদের প্রচুরবার পড়েছি, এটা কৃষিক্ষেত্রে ঋণ দেওয়ার ব্যাংক। তো এখানে প্রশ্ন হচ্ছে নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কী? নাবার্ড ব্যাংকের ফুল ফর্ম কী? দেখি কে সঠিক অ্যান্সার দিতে পারে। তো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে? এখানে এটা অ্যান্সার হচ্ছে National Bank for Agriculture and Rural Development. এবং নাবার্ড ব্যাংকটি কত সালে এস্টাবলিশ হয়েছিল? Nineteen eighty two. এবং এর বর্তমান চেয়ারম্যানকে নাবার্ডের হর্ষ কুমার ভানওয়াল, ঠিক আছে, হর্ষ কুমার ভানওয়াল হচ্ছে বর্তমান চেয়ারম্যান নাবার্ড ব্যাংকের। ভারতের এক টাকার নোটে কার সই ছাপা হয়? ভারতের এক টাকা সরি হ্যাঁ ভারতের এক টাকার নোটে, একটা নয় এক টাকার হবে, ঠিক আছে, ভারতের এক টাকার নোটে কার সই ছাপা হয়? তো এটা অ্যান্সার কি হচ্ছে? অর্থ মন্ত্রকের সচিবের সই, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। দেখো সেবি ব্যাংক, সেবি হচ্ছে একটি সরি সেবি এটি কত সালে গঠিত হয়েছিল? অপশানগুলো দেখো এবং অ্যান্সার দেওয়ার চেষ্টা করো। তো সেবির ফুল ফর্ম কি? সেবির ফুল ফর্ম হচ্ছে Security and Exchange Board of India, ঠিক আছে। এবং এই সেবির এস্টাবলিশ হয়েছিল কত সালে? উনিশশো অষ্টআশি সালে, কিন্তু এটা কোনো অপশানে নেই তোমাদের, অপশানে কি আছে? উনিশশো বিরানব্বই, অপশান বি হবে এটার অ্যান্সার। উনিশশো বিরানব্বই সালে কী হয়েছিল? এই সেবিকে স্ট্যাচুটরি বডি হিসাবে ঘোষণা করা হয়েছিল বা মর্যাদা পেয়েছিল। এলআইসি কত সালে গঠিত হয়? এলআইসি কত সালে গঠিত হয়? তো এলআইসি কত সালে গঠিত হয়েছিল? তো এটা অ্যান্সার কি হচ্ছে উনিশশো ছাপ্পান্ন সালে, খুব ইম্পর্টেন্ট। এবং উনিশশো ছাপ্পান্ন সালে ফার্স্ট সেপ্টেম্বর। এবং এর বর্তমান চেয়ারম্যানকে এম আর কুমার, ঠিক আছে, এটা একটু মনে রাখবে, এম আর কুমার। চলে আসি বাইশ নম্বর প্রশ্নে, নদ নদী রিলেটেড প্রত্যেক পরীক্ষায় আসছে তোমাদের প্রশ্ন। তো কৃষ্ণা নদী প্রবাহিত হয় নিচের কোন রাজ্যগুলির মধ্যে দিয়ে? কৃষ্ণা নদী প্রবাহিত হয় নিচের কোন রাজ্যগুলির মধ্যে দিয়ে? তো মনে রাখবে কৃষ্ণা নদী হচ্ছে মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটকা এবং এর সাথে তেলেঙ্গানাও হবে, ঠিক আছে। তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো অস্ট্রিক জনজাতিরা কোন ভাষায় কথা বলে? ঠিক আছে, তোমাদের আরেকটা কথা বলে রাখি, আমি একটা ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কোন ট্রাইব বা জনজাতিরা কোথায় লক্ষ্য করা যায় সেটাও একটু তোমরা দেখে নেবে, ঠিক আছে। সেখান থেকেও পিএসসি, ওয়েস্টবেঙ্গল পুলিশ সব পরীক্ষাতেই প্রশ্ন আসে। তো দেখো এখানে এটা অ্যান্সার কী হচ্ছে যে অস্ট্রিক জনজাতিরা কোথা কোন ভাষায় কথা বলে? তো তারা বলে খাসি ভাষায় কথা। অপশান সি হবে এখানে এটার অ্যান্সার। ন্যাশনাল হাইওয়ে সিস্টেমের দায়িত্ব কে রয়েছে? এনএইচ ন্যাশনাল হাইওয়ে যেগুলো, তো সেগুলোর দায়িত্বে কারা রয়েছে? তো সেগুলোর দায়িত্বে রয়েছে কেটা কা কারা? তো রয়েছে এটা মানে কাজের আন্ডারে চলে কেন্দ্র সরকারের বিভিন্ন পদের জন্য। এবং এখানে এটা অ্যান্সার, এবং যেটা পিডাব্লিউডি বলে, ঠিক আছে, পিডাব্লিউডি রোডগুলো কাদের মধ্যে চলে? রাজ্য সরকারের। পরবর্তী প্রশ্ন চলে আসি, কোন শহরটি গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের মধ্যে দিয়ে অবস্থিত নয়? গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের মধ্যে অবস্থিত নয়, এগুলোর মধ্যে কোন শহর? তো এখানে এটা মনে রাখবে যে অপশন এলাহাবাদ, আগ্রা, কানপুর এগুলো সবই গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের মধ্যে পড়ছে, যেটা পড়ছে না সেটা হচ্ছে লখনৌ। অপশন বি হবে এখানে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্নে আসি আমরা। তাহলে এখানে এটা অ্যান্সার কী হয়ে গেল যে কোন শহরটি গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের মধ্যে অবস্থিত নয়, তো সেটা হচ্ছে লখনৌ। পরের প্রশ্ন, ভুট্টা উৎপাদন সর্বাধিক হয় কোথায়? তো এখানে এটা মনে রাখবে যে ভুট্টা সর্বাধিক উৎপন্ন হয় কোথায়? কর্ণাটকে। এবং যদি প্রশ্ন আসে সয়াবিন কোন রাজ্যে সবথেকে বেশি উৎপন্ন হয়, তখন অ্যান্সার কী হচ্ছে? মধ্যপ্রদেশ। যদি আসে গম, আখ এই দুটি কোন রাজ্যে সবথেকে বেশি উৎপন্ন হয়, তখন অ্যান্সার কী হবে? উত্তরপ্রদেশ। তো এগুলো একটু মনে, তোমরা একটু কমেন্ট করে দিও মহারাষ্ট্রে কোনটা সবথেকে বেশি উৎপন্ন হয় সেটা কমেন্ট করে দিও। টোয়েন্টি সেভেন নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন শিল্পে চুনা পাথর, সিলিকা, অ্যালুমিনিয়াম ও জিপসাম প্রয়োজন হয়, কোন শিল্পে? তো এখানে এটা অ্যান্সার কী হবে? এখানে এটা অ্যান্সার হচ্ছে সিমেন্ট শিল্পে। অপশান সি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন চলে আসি টোয়েন্টি এইট নম্বর কোশ্চেন, ভারতের প্রাচীনতম কয়লা খনি হলো কোনটি? কমেন্ট করো তাড়াতাড়ি, ভারতের প্রাচীনতম কয়লা খনি হলো কোনটি? তো কোল মাইন প্রাচীনতম কোনটা? সেটা হচ্ছে রানীগঞ্জ। অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন চলে আসি উনত্রিশ নম্বর, পরেশনাথ পাহাড় কোন মালভূমিতে অবস্থিত? পরেশনাথ পাহাড় কোন মালভূমিতে অবস্থিত? তো এখানে এটা অ্যান্সার কি হচ্ছে? ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত। অপশান এ হয়ে যাবে এখানে এটার অ্যান্সার। থার্টি নম্বর কোশ্চেন, ব্রহ্মকমল এবং কৃত কোথায় পাওয়া যায়? তো এগুলো পাওয়া যায়, এটা একটা নতুন প্রশ্ন, তো এগুলো পাওয়া যায় মনে রাখবে পশ্চিম হিমালয়ে। অপশান এ হচ্ছে এটার অ্যান্সার। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি বনভূমি রয়েছে? তো কোন জেলায় সবথেকে বেশি ফরেস্ট রয়েছে? তাড়াতাড়ি কমেন্ট করো।
তো এখানে এটা অ্যান্সার কী হবে? সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোন খালটি পশ্চিমবঙ্গে অবস্থিত? তো এগুলোর মধ্যে ইডেন খাল, এটি পশ্চিমবঙ্গে অবস্থিত। ভারতের অন্যতম জলপ্রপাত কুঞ্চিকল কোন রাজ্যে অবস্থিত? তো দেখো এইটা হলো স্ট্যাটিক জিকে হিসাবে কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে? তো খুব ইম্পর্টেন্ট, কমেন্ট করো কুঞ্চিকল কোন রাজ্যে অবস্থিত, এটা নতুন প্রশ্ন অ্যাড করেছি। তো এখানে এটা অ্যান্সার কী হবে? কর্ণাটক রাজ্যে অবস্থিত, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিচের কোনটি পক প্রণালীর সঠিক অবস্থান? পাল্ক স্ট্রেট যেটাকে বলা হয় পক প্রণালী, তো সেটি সঠিক অবস্থান হচ্ছে মান্নার উপসাগর এবং বঙ্গোপসাগরের মধ্যে। বঙ্গোপসাগর মানে হচ্ছে বে অফ বেঙ্গল, ঠিক আছে? পরের প্রশ্ন, ডানকন গিরিপথ নিচের কোন রাজ্যে অবস্থিত? ডানকন গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? তো ডানকন গিরিপথ এটি হচ্ছে কোন রাজ্য? আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। ভারতীয় জাতীয় কংগ্রেস কে প্রতিষ্ঠা করেন? প্রতিষ্ঠাতা বলেছে, প্রেসিডেন্ট বলেনি কিন্তু। তো এটা তোমাদের অনেকবার পড়িয়েছি। তো এটা অ্যান্সার কি হচ্ছে? অ্যালেন অক্টোভিয়ান হিউম। তিনি আঠেরোশো পঁচাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেছিলেন। এর ফার্স্ট সেশন যেটা আঠেরোশো পঁচাশি সালে হয়েছিল, তার চেয়ারম্যান বা প্রেসিডেন্ট কে হয়েছিলেন? উমেশচন্দ্র ব্যানার্জি, ঠিক আছে? এগুলো একটু মনে রাখবে। অপশন ডিতে দেখতো মহাত্মা গান্ধী, তো তিনি উনিশশো চব্বিশ সালে বেলেগাঁও সেশন বা বেলেগাঁও অধিবেশনে একবারই মাত্র ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের সভাপতিত্ব করেছিলেন, এটাও মনে রাখবে। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? নরমপন্থী ছিলেন না মানে তিনি একজন চরমপন্থী। তো অপশন দেখে তোমরা বুঝতে পারছো যে বাল গঙ্গাধর তিলক তিনি একজন চরমপন্থী চরমপন্থী নেতা ছিলেন। দাদাভাই নৌরোজি, গোপাল কৃষ্ণ গোখলে, এম জি রানাডে এনারা সবাই ছিলেন নরমপন্থী। উনিশশো ছেচল্লিশ সালে তেভাগা আন্দোলন কোন অঞ্চলে হয়েছিল? তো তেভাগা আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো ছেচল্লিশ সালে। কোথায় হয়েছিল? বাংলাতে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইন্ডিয়া ইন্ডিপেন্ডেন্স লীগ এর প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো এর প্রতিষ্ঠাতা ছিলেন দেখো উনিশশো বিয়াল্লিশ সালে রাসবিহারী বোস, তিনি এটা এস্টাবলিশ করেছিলেন। ডেকান এডুকেশনাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ডেকান এডুকেশনাল সোসাইটি এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? তো মনে রাখবে আঠেরোশো চুরাশি সালে মহাদেব গোবিন্দ রানাডে এটি প্রতিষ্ঠা করেছিলেন। নিম্নলিখিত কোনটির সাথে জ্যোতিবা ফুলের নাম সম্পর্কযুক্ত? জ্যোতিবা ফুলে এগুলোর মধ্যে কোনটার সাথে সম্পর্কিত? তো মনে রাখবে জ্যোতিবা ফুলে উনিশ সরি আঠেরোশো তিয়াত্তর সালে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক আছে? অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা ফর্টি টু নম্বর প্রশ্নে। ফর্টি টু নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, ক্রিপস মিশন কবে ভারতে আসেন? ক্রিপস মিশন কত সালে ভারতে এসেছিলেন? তাড়াতাড়ি কমেন্ট করো, খুব ইম্পর্টেন্ট। তো মনে রাখবে ক্রিপস মিশন তিনি ভারতে এসেছিলেন মার্চ মাস নাইনটিন ফর্টি টুয়ে, এবং নাইনটিন ফর্টি টুয়ে আর একটা জিনিস হয়েছিল, সেটা হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন বা কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ঠিক আছে। বাংলার প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তো দেখো বাংলার প্রথম গভর্নর জেনারেল ছিলেন Lord Warren Hasting. Option A হচ্ছে এটার অ্যান্সার। তোমরা এটা কমেন্ট করো লর্ড ক্যানিং কে ছিলেন, প্রথম কে ছিলেন, ঠিক আছে, লর্ড ক্যানিং, এটা তোমরা সবাই কমেন্ট করবে। তারপরে দেখো বন্দে মাতরম পত্রিকা কে শুরু করেন? ফর্টি ফোর নম্বর কোশ্চেন, বন্দে মাতরম পত্রিকা কে বন্দে মাতরম পত্রিকা এটা কে শুরু করে? তো এখানে দেখো একটা জিনিস মনে রাখবে, উনিশশো পাঁচ সালে বন্দে মাতরমের ইংলিশ পাবলিকেশন কে করেছিল? বিপিন চন্দ্র পাল, ঠিক আছে, উনিশশো পাঁচ সালে। এবং এটা ফার্স্ট পাবলিশ হয়েছিল, মানে এস্টাবলিশ হয়েছিল উনিশশো পাঁচ সালে ফার্স্ট, এবং এটা ফার্স্ট পাবলিশ হয়েছিল first January nineteen zero six, ঠিক আছে, উনিশশো ছয় সালে। তো অপশন বি হচ্ছে এটা অ্যান্সার। বন্দে মাতরম পত্রিকার ইংলিশ পাবলিকেশন কে করেছিলেন? বিপিনচন্দ্র পাল। নিম্নলিখিত কোন জোড়াটি সঠিকভাবে মেলানো নয়? তো দেখো আনন্দমঠ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা একদম ঠিক। ইন্ডিয়া উইন্স ফ্রিডম সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এটা ভুল। Poverty and un-British rule in India, এটাও দাদাভাই নৌরোজি, এটা একদম ঠিক। আনহ্যাপি ইন্ডিয়া লালা লাজপত রায়, এটা একদম ঠিক। তাহলে কী বলেছে, কোনটা সঠিক মেল নয়? তাহলে অপশন বি হবে এটা অ্যান্সার। এবার প্রশ্ন হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম লেখাটা কার? তো মনে রাখবে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এটাকে লিখেছিলেন আবুল কালাম আজাদ, খুব ইম্পর্টেন্ট, প্রত্যেক পরীক্ষায় আসে। কলকাতা, বোম্বে, মাদ্রাজ হাইকোর্ট স্থাপিত হয়েছিল কত সালে? তো দেখো প্রায় একই সালে Kolkata high court, Bombay high court, Madras high court প্রতিষ্ঠা হয়েছিল। এবং সবথেকে যদি প্রশ্ন আসে ওল্ডেস্ট হাইকোর্ট কোনটা, তো সেটা হবে কলকাতা হাইকোর্ট। কত সালে এস্টাবলিশ হয়েছিল এগুলো সব? আঠেরোশো বাষট্টি সালে। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন চলে আসি আমরা, দেখো নিম্নলিখিত কোন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয়েছিল? তো এটা কোনটা হয়েছিল? The Bengal gazette. এর সম্পাদক কে ছিলেন? James Augustus Hicky. কত সালে এটা এস্টাবলিশ হয়েছিল? সতেরোশো আশি সালে। তো এইগুলো একটু তোমরা দেখে নেবে। নিচের ঘটনাক্রমে সাজাও, তো কোনটার পর কোন ঘটনাটা হয়েছিল সেটা তোমাদের সাজাতে হবে, ঠিক আছে। তো দেখো রাওলাট আইন, রাওলাট আইন কখন হয়েছিল? উনিশশো উনিশ সালে। গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়েছিল? নাইনটিন থার্টি ওয়ান, দ্বিতীয় গোলটেবিল বৈঠকের আগে। মর্লে মিন্টো সংস্কার বা মর্লে মিন্টো রিফর্ম এটা কত সালে হয়েছিল? উনিশশো নয় সালে। ইলবার্ট বিল কত সালে পাস হয়েছিল? আঠেরোশো তিরাশি। তোমরা এটা কমেন্ট করে জানিও ইলবার্ট বিল কে স্টার্ট করেছিলেন, ঠিক আছে। তো দেখো এবার এখানে আমি ডেটগুলো দিয়ে দিলাম, এবার তোমরা সাজাতে পারবে যে সবার প্রথম কোনটা ঘটেছিল, ইলবার্ট বিল, চার নম্বরটা এক নম্বরে, ঠিক আছে। তারপরে দু নম্বরে কোনটা হবে, মর্লে মিন্টো উনিশশো নয়, তার চারের পর তিন এলো। তারপরে দেখো রাওলাট আইন উনিশশো উনিশ, তার মানে এক এলো, এবং সবাই লাস্টে কোনটা হয়েছিল নাইনটিন থার্টি ওয়ানে গান্ধী আরউইন, তারপরে দুই, মানে চার তিন এক দুই। তাহলে অপশন অনুযায়ী কোনটা হচ্ছে অপশন বি, চার তিন এক দুই। তো এই সালগুলো কিন্তু অবশ্যই মনে রাখবে, ফিফটির মধ্যে আউট অফ তোমাদের ফর্টি ফাইভ প্লাস স্কোর করতে হবে ডাব্লিউবিসিএস প্রিলিমস এক্সামে, তবে তোমরা ইজিলি পাস করতে পারবে। এবং কনস্টেবল পরীক্ষায় চার থেকে পাঁচটা কোশ্চেন কি ছটা কোশ্চেন আসবে হিস্ট্রি থেকে। এবার দেখো the life divine বইটি কার লেখা? তো প্রচুরবার পড়িয়েছি, এটা সবাই পারা উচিত। তো লাইফ ডিভাইন এটা লেখা করছেন অরবিন্দ ঘোষ, এবং অরবিন্দ ঘোষের আরেকটা লেখা খুব ইম্পর্টেন্ট যেটা পরীক্ষায় এসেছিলো দু হাজার ছয় সাল ও দু হাজার সাত সালের ডাব্লিউবিসিএস প্রিলিমসে, সেটা প্রশ্ন সেটা হচ্ছে নিউ ল্যাম্প অফ ওল্ড, ঠিক আছে। এবার অপশন বি দেখতে পাচ্ছ আবুল কালাম আজাদ, তার লেখা বই কি ইন্ডিয়া উইন্স ফ্রিডম। জওহরলাল নেহরুর ফেমাস একটা লেখা বইয়ের নাম কি the Discovery of India. তো তোমরা একটা কমেন্ট করো, মহাত্মা গান্ধী লিখিত একটা ফেমাস বই। প্রথম ভারতীয় সিভিল সার্ভিস উত্তীর্ণ ব্যক্তি, ও সরি এটা প্রথমেই ছিল কোশ্চেনটা, সত্যেন্দ্রনাথ ঠাকুর, তিনি আঠেরোশো তেষট্টি সালে এটা পাস করেছিলেন, ঠিক আছে। অপশন এ হবে এটার অ্যান্সার। এবার দেখো সার্ক কবে প্রতিষ্ঠা হয়? তো সার্ক কত সালে প্রতিষ্ঠা হয়েছিল? তো সার্ক এটা প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঁচাশি সালে, ঠিক আছে। এবং সার্কের হেডকোয়ার্টার কোথায়? সার্ক সার্কের হেডকোয়ার্টার হচ্ছে ঢাকা, বাংলাদেশ, ঠিক আছে। এবার একটা প্রশ্ন এখান থেকে আসে, আমি প্রায় দেখেছি যে এগুলোর মধ্যে কোনটি সার্ক এর মেম্বার নয়, তো এটা মায়ানমার অপশানে থাকে যত সম্ভব, ঠিক আছে। তো ওইটা একটু মনে রাখবে। এবং এর মেম্বার কে কে সেটা আমি একটু বলে দিচ্ছি। দেখো ফার্স্ট হচ্ছে আফগানিস্তান, সেকেন্ড কে হচ্ছে সেকেন্ড হচ্ছে বাংলাদেশ, থার্ড হচ্ছে ভুটান, ফোর্থ ইন্ডিয়া, ফিফথ হচ্ছে মালদ্বীপস, ঠিক আছে মালদ্বীপ, সিক্সথ হচ্ছে নেপাল, তারপর হচ্ছে পাকিস্তান এবং লাস্টে হচ্ছে শ্রীলঙ্কা। তো এই নামগুলো অবশ্যই একটু মনে রাখবে যে সার্কের মেম্বারকে, প্রশ্নটাই কম আসবে যে এগুলোর মধ্যে কোনটা সার্কের মেম্বার নয়, ঠিক আছে। পরের প্রশ্ন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের সদর দপ্তর কোথায়? তো অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এর হেডকোয়ার্টার কোথায় কমেন্ট করো। তো এর হেডকোয়ার্টার হচ্ছে লন্ডনে, ঠিক আছে। তাহলে বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন অ্যান্ড তাদের হেডকোয়ার্টার অবশ্যই দেখে নেবে, সেটা স্ট্র্যাটেজিকের প্লেলিস্টে পেয়ে যাবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে তার পিডিএফটাও পেয়ে যাবে। ফিফটি ফোর নম্বর কোশ্চেন দেখো কী বলেছে, মিড ডে মিল স্কিম কবে চালু হয়েছিল? তো মিড ডে মিল স্কিম এটি চালু হয়েছিল দেখো fifteenth August nineteen ninety five.
ফিফটিন আগস্ট নাইনটিন নাইনটি ফাইভে, ঠিক আছে। লাস্ট প্রশ্ন, আইসিআইসিআই একটি কিসের নাম? তো মনে রাখবে আইসিআইসিআই হচ্ছে একটি আর্থিক প্রতিষ্ঠান বা ব্যাংকের নাম, ঠিক আছে। তো টোটাল ফিফটি ফাইভ কোশ্চেন ছিল আজকে, আউট অফ ফিফটি ফাইভ কার কত স্কোর হচ্ছে অবশ্যই কমেন্ট করবে। যারা থার্টি ফাইভ প্লাস স্কোর করতে পারছো তাদের খুব ভালো প্রিপারেশান। যদি কোনো প্রশ্নের অ্যান্সার ভুল বলে মনে হয় অবশ্যই কমেন্ট করে দেবে, এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, এবং তোমার বন্ধুরা যারা পরীক্ষা দিচ্ছে W B C S, W B prelims, West Bengal police কনস্টেবলের মেন্স পরীক্ষা, তো অবশ্যই তাদের সাথে শেয়ার করে দেবে। And thank you for watching.